রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ সংস্কারের ক্ষেত্রে তাওহীদের একটা দাওয়াত দিয়েছেন, তাওহীদুল আসমা ওয়াস সিফাত। আল্লাহ তাআলার যে সমস্ত নামগুলো রয়েছে সেই নামগুলোর উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস করে। দেখেন, এই সমাজে আধুনিক বিশ্বে সমস্যাগুলো কোথায় তৈরি হয়? একটা রাষ্ট্র তৈরি হয়েছে, সেই রাষ্ট্রের উপরে সার্বভৌমত্বের মালিক জনগণ, কোথাও সার্বভৌমত্বের মালিক হলো সংবিধান, কোথাও হলো সমাজ। এটা করে মানুষের মানে রাষ্ট্র তো আর ক্ষমতা প্রয়োগ করে, রাষ্ট্র তো আর হাত পা নাই, তো রাষ্ট্রে গিয়ে একদল লোকজন বসে বসে তারা নিজেদেরকে সার্বভৌম ক্ষমতার অধিকারী মনে করে। সার্বভৌম মানে কি? মানে যা ইচ্ছা তাই করতে পারে, আমার কোথাও জবাবদিহিতা করতে হয় না। এটা যখন মনে করে তখন তিনি স্বৈরাচার হয়ে ওঠেন। দেখেন, স্বৈরাচার হাসিনা কিন্তু একটা মানে আলাদা কোনো ফেনোমেনন না। এইরকম হাসিনা প্রত্যেক দেশে প্রত্যেক সময় জন্ম নিছে। কেন এত গণতন্ত্র, এত সমাজতন্ত্র, এত রাজতন্ত্র, এত এত পশ্চিমা রাজনৈতিক তত্ত্ব, তারপরেও তারা কোনো স্বৈরতন্ত্রকে তারা দমন করতে পারে নাই। সবকালে সবসময় স্বৈরতন্ত্র ছিল। অথচ দেখেন, ইসলামে এই তাওহীদুল উলুহিয়াতের ভাবনার কারণে ইসলামের দীর্ঘ যে খেলাফতের শাসন আমল, সেখানে চার খলিফার পরবর্তী খলিফাদেরকে আদর্শ মানে খলিফা বলা যায় না, মানে খলিফাদের যে আদর্শ মান সেই মানে তারা খলিফা উত্তীর্ণ না। তারপরেও দেখেন ওসমানী শাসকদের পর্যন্ত, শেষ শাসকদের পর্যন্ত ইসলামী শাসন আমলে কখনো স্বৈরতন্ত্র জন্ম নেয়। কেন? যে যিনি শাসক, ধরেন এজিদ, ও দুনিয়ার বদমাশ, একজন বাদশাহ যিনি আছেন মুসলিম, সে দুনিয়ার বদ, সে যাতায়াত করে, তারপরও সে মানে যে আমার উপরে আল্লাহ আছেন, আমি সার্বভৌম ক্ষমতার অধিকারী না। সেজন্য মুসলিম শাসন আমলে কোথাও কোনো স্বৈরতন্ত্র জন্ম নেয়। আমরা এই সমাজ বসবাস করছি, বাংলাদেশে একটা নতুন আমরা সমাজ পেয়েছি, যেখানে আমরা সংবিধান তৈরি করার একটা সুযোগ তৈরি হয়েছে, একটা কমিশন গঠন হয়েছে। সেখানে আমাদের সবার একটা দাবি তোলা উচিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে তাওহীদুল উলুহিয়াতের কথা শিখিয়ে গিয়েছেন যে সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, আমরা জনগণ আল্লাহর হয়ে প্রতিপালন করি, আল্লাহর হয়ে আমরা কোথাও কোথাও দায়িত্ব পালন করি, আল্লাহর হয়ে কোথাও ক্ষমতা প্রয়োগ করি, কিন্তু চূড়ান্ত ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা। এটা যদি সংবিধানে ঢোকানো যায় তাহলে আর কোনো হাসিনা তৈরি না হওয়ার পথ এখানে তৈরি হবে।